কচুরি তৈরি করব, তার জন্য মটরশুঁটিটাকে ছাড়িয়ে মিক্সিং জারে নিয়ে নিয়েছি মটরশুঁটিটা। এরপর আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এরপর খানিক আদা বাটা দিয়ে দিচ্ছি আর সামান্য জল। আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আমি যে মটরশুঁটি বাটাটার পেস্ট করে নিয়েছি সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মটরশুঁটি এটাকে আমি ভালো করে ময়দার সাথে মেখে নিচ্ছি। এবার বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গিয়েছে। আমি ময়দাটাকে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। টিভি ঢাকা দিয়ে আমি রেখে দেবো 10 মিনিটের জন্য। চলো, 10 মিনিট পর আমি আবার আসছি ফিরে। আমি আর একটা ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, দুটো করেছি, আর একটা ছেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কেমন ফুলছে। লুচিগুলো ফুলকো ফুলকো হয়েছে, দেখো না।